এই ব্রেকআপ, এই ব্রেকআপ, এই মুহূর্তে এখন থেকে তোর সাথে সম্পর্ক ব্রেকআপ।
মুই কি 16 বছরের চেংড়ি? তুই মোক গোলাপ ফুল, পুতুল এলে গিফট this? এই জিনিসগুলো মোক লাগবে না।
আরে সোনা, তুই না কছিলিস তোর বলে পুতুল আর গোলাপ ফুল সেই পছন্দের, ওর জন্য তো মুই এইটাই আনছুং।
হারামজাদা, তোর ওই 2 টাকার না জিনিসগুলো নিয়ে কি মুই ভাজা খাইম? মুই অন্য কিছু চাং।
কি? তোর পুতুল গোলাপ ফুল পছন্দ না? মুই জানং তোর কি দরকার।
কি কলু? মুই টাকা চাং, টাকা। এলাই মোক 5000 টাকা দে।
বেবি, কালিগুনা তোক মুই 9000 টাকা দিলুম, আজি তুই মোটে 5000 টাকা চাইস, এতলা টাকা কি করবু?
কি? তুই মোক সন্দেহ করিস? তোক কছিলুং না, মোর ঠাকুমা হসপিটালত ভর্তি আছে, প্রেগনেন্ট।
কি কলু? তোর ঠাকুমা প্রেগনেন্ট? নে, 10,000 টাকা আছে, গোটা কারে তোর ঠাকুমাক দিস।
Thank you Babu, thank you. এর জন্য তোক মুই এত ভালোবাসং।
সোনা, চল না 5 মিনিট গল্প করি।
কি কলু? 5 মিনিট গল্প করমু? মোর হাতত 1 মিনিট টাইম নাই। তাড়াতাড়ি মোক আগে দে, রাস্তাত মোর দাদা দাঁড়ে আছে।
घूमे खातिर गाड़ी हीरो होंडा खोजे।
ঠিক আছে বাবু, তাহলে তুই এলা যা, তোর কোনো দরকার নাই।
কিন্তু এইটা কায়?
দাদা।
নমস্কার দাদা, আমাকে আশীর্বাদ করো।
আশীর্বাদ? ঠিক আছে, তুই অনেক বড় হ।
ঠিক আছে, তাই মুই যাং।
Hello darling.
Darling পরে কইস, ওই চেংড়াটা কাই ছিল?
ইস, তুই কি বোকা? তুই দেখলু না দাদা কইল তোক, ওইটা মোর ভাই ছিল।
তুই না মোর 5000 টাকা খেয়া গেলু, মোর সঙ্গে প্রেম করবু না, আজেরও কেনে আছিস?
কিন্তু মোক আরো 5000 টাকা লাগবে। তুই হয়তো কইলে বিশ্বাস করবু না, মোর ঠাকুমা হসপিটালত।
কেনে? তোর ঠাকুমার আরো কি হল?
সোনা, মোর ঠাকুমা আর বাঁচবে না। যেমন করি হোক 5000 টাকা ম্যানেজ করি দে, 2 দিনের মধ্যে দিয়ে দিম।
ঠিক আছে, এই যে 5000 টাকা নে, তোর ঠাকুমা ভালো হোক, তারপর দিস।
ঠিক আছে। ইস, মাসে মাসে যদি 15টা বয়ফ্রেন্ডের থেকে 5000 টাকা করি নেং, তাহলেই মোর গুটি লাল, বড়লোক হইতে বেশি দিন লাগবে না।
आपने जिस व्यक्ति को कॉल किया है वह अभी दूसरी कॉल पे व्यस्त।
এই চেংড়ি মোর ফোন তুলে না, অন্য কলে ব্যস্ত। মোর 5000 টাকা মারি দিয়ে চলে গেল, মুই এবার বাড়ি যাইম। ওই ধান্দাবাজ চেংড়ি লাভলি, তাড়াতাড়ি ঘর থেকে বেরা, মোর 5000 টাকা নিয়ে তুই ফোন তুলিস না।
ওই, তুই কায় রে? এই বাড়িত কোনো চেংড়ি নাই।
কি? এই বাড়ির চেংড়ি নাই? এই বাড়ির চেংড়ি মোর 5000 টাকা মারছে।
আরে, এই বাড়িত মুই আর মোর বউই থাকি, এই বাড়িত কোনো চেংড়ি নাই।
কায় আসছে?
লাভলি, তুই বিয়া কদিন করলু?
কায় আরো লাভলি? মুই পঙ্কজের বউ পিয়া।
দেখ লাভলি, তুই মোর 5000 টাকা মারছিস, মোক এলাই লাগবে।
তার মানে এইটা তোর ভাই নয়, মোর মতন করে ইনেরও টাকা মারছিস।
অনেক হইছে এইলে নাটক, বন্ধ করো। মুই তোমাক দুইজনক কাউকে চিনং না, আর মুই কারোর টাকাও মারং নাই।
এই তোমার মতো মেয়েগুলোর জন্য আমার মতো নিরীহ চেংড়াগুলোর জীবন শেষ।
তার মানে মুই বাড়ি না থাকলে তুই এইসব করি বেড়াইস?
টাকা তো আর ভাই পাবো না, শাস্তিটা তো দূর পাবো।
সোনা, মাইর খাসুং তে খাসুং, এই ধান্দা করিয়ে 50,000 টাকা জোগাড় করছে তোর বউ। চল, পাহাড় বেড়ে আসি। বৌমা, আজি থাকি এই টিভি মোর ঘরত থাকবে। তোমার জন্য শান্তি মতো মুই সিরিয়াল দেখির পাং না।
না মা, টিভি মোর ঘরত থাকবে। তোমার জন্য মুই একটা শান্তি মতো হিন্দি বইও দেখির পাং না।
চুপ করো বৌমা, এই টিভি মোর বেটা মোক কিনি দিছে সিরিয়াল দেখির জন্যে।
মা, তোমরা ভুলি যান না, তোমার বেটা আমার ভাতার হয়, তার জন্য টিভি মোর ঘরতে থাকবে।
ঠিক আছে, তাহলে মোর বেটা বাড়ি আসুক, তারপরে বিচার হবে। এলা এই টিভি আগিনাতে থাকবে।
বেলি ফুলের মালা পরিয়ে।
কি হইছে রে? তোমার আজিও টিভি নিয়ে কেচাল? তোমা কি শান্তি মতো মোক বেড়ারও দিবেন না?
বাবা, আজি ফাইনাল ডিসিশন হবে, এই টিভি তোর মার ঘরত থাকবে না তোর বউয়ের ঘরত থাকবে।
হ্যাঁ, হ্যাঁ, সোনা, তুমি বলো, টিভিটা কার ঘরে থাকবে?
আরে সোনা, টিভিটা মার ঘরত থাক, তুই তো জানিস মা সিরিয়াল না দেখি পেলে মাথা ব্রেন শর্ট হয়ে যায়।
মোর সোনা বাবা, তুই মোর এত দুঃখ বুঝিস। ভালো করে শুনছিস তো কালনাগিনী? টিভি কিন্তু আজি থাকি মোর ঘরত থাকবে।
দেখুয়া মরা, টিভিটা তোর মাক দিলু, আজি থেকে তোর আর মোর সম্পর্ক শেষ। মুই বাপের বাড়ি চল যাইম।
দাঁড়া মা, টিভি তোর ঘরত না, আজ থাকি টিভি মোর বউয়ের ঘরত থাকবে।
বাউ, তুই তোর মাক এত বড় কথা কলু, তোক মুই জমি জায়গা সবই লেখি দিছুং, আর তুই মোক টিভিটাই দিবার পার না।
আরে মা, ওই টিভিটা নিয়ে তো কেচাল, তুই খালি সিরিয়াল দেখির চাইস আর মোর বউ খালি বই দেখির চায়। মুই তাহলে কার পাকে কথা কং?
তুই মোর পাক্কে কথা ক, কারণ মা মরলে মা পাওয়া যাবে, কিন্তু বউ মরলে আর বউ পাবো না।
বাউ, তুই আজি পরিষ্কার করে ক তো, তুই তোর বউক চাইস না মাক চাইস?
মা, মুই মোর বউক চাং।
শাশুড়ি মা, টিভিটা এলা মোক ভালে ভালে দিয়ে দাও, এলা মুই বই দেখিম।
বাউ, সিরিয়াল দেখি না পাইলে মোর মাথা গরম হয়ে যায়। আজি যদি মুই সিরিয়াল দেখি না পাং, তারপরে দেখিস।
अभी मजा आएगा ना भिड़ू।
মা, একটু হরলিক্স দাও না, চেটে চেটে খাবো।
কিরে, টিভিটা চালে দিয়ে তুই মোবাইল দেখি ধরছিস? আর তুই মাও সিরিয়াল সিরিয়াল করি মোর মাথাটা পাগল করে দেওয়া হচ্ছে।
ও, মুই টিভি চালু করি মোবাইল দেখলে দোষ। আর তোর মা যেলা সারাদিন টিভিটা চালু করি থয়, তখন কিছু কই না।
মোর সব বুঝা শেষ, যত নষ্ট করে এই টিভিটা, এই টিভিটাকে আজ আমি ভাঙি ফেলাম।
বাউ, বাবা, বাইরে আয় তো।
তোর মা আর এই বাড়ি থাকবে না, তুই বউ নিয়ে সুখে থাক আর টিভি দেখ।
মা, তুই এলা কি শুরু করছিস? টিভির জন্য তুই বাড়ি থেকে চলে যাবু?
হ্যাঁ, মুই বাড়ি থেকে চলে যাই। এলাও সময় আছে, ওই টিভিটা মোর ঘর আনি দে।
সরি শাশুড়ি মা, টিভিটা তো মুই কোনোদিনও দিম না, দরকার পড়লে তুই বাড়ি থেকে বেরিয়ে যা।
কি কলু কাল নাগিনী? মুই বাড়ি থেকে চলে যাই? ঠিক আছে, তোমরা থাকো।
মা, তুই যাইস না বাড়ি থেকে বাইরে, মুই তোক এলাই টিভিটা আনি দেওয়া ধরছুং। নে, টিভি নে।
ওয়ে হোয়ে।
কি কলু বাবা? টিভিটা মোর ঘরত থাকবে? তাহলে মুই কোনোটে না যাং।
নে মা, আজ থেকে এই টিভি তোর, তুই সারাদিন রাত খালি সিরিয়ালে দেখিস।
<laughs> দেখছিস কাল নাগিনী, মোর বেটা মোক বেশি ভালোবাসে, সেই জন্য টিভিটা মোর হইল।
তার মানে বউয়ের থেকে তোর মার দরদ বেশি? দেখ এবার মুই কি করং।
আরে বাউ, ওই কাল নাগিনী আর কি করবে? টিভিটা তো মোর কাছত।
শাশুড়ি মা, টিভি যতই তোমারটে থাক, আর টিভির রিমোট তো মোরটে।
বাউ, বৌমার হাতত রিমোট, তাহলে মুই সিরিয়াল দেখিম কেমন করিয়া? মোক রিমোট আনি দে।
সোনা, মাক রিমোটটা দিয়ে দে।
রিমোটটা তো তোমাক দেওয়ার পাং, তার আগত টিভিটা মোক লাগবে।
মা, তোমার দুইজনে মিলেমিশে টিভিটা দেখলে কি হয়? তাহলে তো কেচাল না লাগে।
ইম্পসিবল! তোর বউ যখন মোক সিরিয়াল দেখি দিবে না, মুইও তোর বউক বই দেখি দিম না। রিমোট নিয়ে ভাজা খাও।